বাড়ির জন্য নিয়ে নি, একশো টাকা নিয়ে নে আমাকে। আড়াইশো টাকা এ মাসি, আমাকে বাড়ির জন্য একশো টাকা নিয়ে নে, ফ্রিজে রাখবানি, যাওয়ার সময় নিয়ে যাবো। এই মিষ্টি আমরা পাবো না যাওয়ার সময়।
আরে মিষ্টি খাওয়ার কি চোর রে বাবা, পাবি পাবি নে। এই যে
ছবি তুলতেছিস? কারে তুলাচ্ছ?
আরে মিষ্টি মিষ্টি।
আমাকে
আমরা তো দিদির বাড়িতে এসেছি, বড়দির বাড়িতে, তো এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা সবাই রেডি হচ্ছি। এই যে এখন সবাই দেখো, এই যে রেডি হতে ব্যস্ত। এখন আমরা রেডি হয়ে তারপরে যাব নবদ্বীপে রথ দেখতে।
মায়াপুরে, মায়াপুরে যাবো।
সরি ভুল, কোথায় যাবো জানো? মায়াপুরে যাব রথ দেখতে। হুম, তো আমরা অনেক দূর থেকে এসেছি জানো তো, আমাদের বাড়ি উত্তর চব্বিশ পরগনায়, আমরা চলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টে। নদিয়া ডিস্ট্রিক্ট তো এটা, হ্যাঁ নদিয়া ডিস্ট্রিক্টে এসেছি আমরা। মায়াপুরে যাব রথ দেখতে, তারপর তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? আমরা দেখো রেডি হয়ে গিয়েছি, এখন আমরা মায়াপুরে রথ টানতে যাব, সেই জন্য রেডি হয়েছি।
তোমার ভালো হয়েছে।
এই দেখো, ওই যে এই যে এইটা, এইটা হচ্ছে কি আমার বর, হ্যাঁ এইটা আমার বর, হ্যাঁ আর এইটা আমার বোন, হ্যাঁ এটা আমরা দিদি বাড়িতে এসেছি। এটা আমাদের সুইট গার্ল, ওই যে আমার সুইট বেবি ওইটা, এই যে আমার সুইট দিদি।
আর আর দিদি বাড়ি নবদ্বীপ আমাদের কি জানো তো, আমরা যে চার বোন না, এখানে আসলে পরেই চার বোন এক জায়গা হওয়া যায়। দেখো চার বোন আছে, এই তার মধ্যে এই যে তিনজন, আর একজন কোথায় গেল?
হ্যাঁ এই যে এই যে এদিকে এদিকে এদিকে, এই দেখো, এই দেখো আমরা চার বোন একসঙ্গে, দেখেছো?
এই যে আমরা চার বোন, দেখো এই যে আমরা চার বোন একসঙ্গে, দেখো।
খুব মজা হবে আমরা রাত।
আচ্ছা দেখে তোমরা বলো তো, আমরা এই চার বোনের মধ্যে সব থেকে ছোট কে আর সব থেকে বড় কে? কমেন্ট করে জানাবে অবশ্যই।
এই যে সবচেয়ে ছোট, এই যে হচ্ছে আমার মা সবচেয়ে বড়।
আমরা এই দেখো টোটোতে উঠে পড়েছি, নৌকায় করে যেতে হবে মায়াপুরে। এই যে আমরা দুজন এদিকে বসেছি, আর এই যে এই দেখো এইদিকে এই যে একটা বেবি বসেছে, আর এই যে
এখানে আমি আমি মাঝখানে বসেছি, আমি আমি হচ্ছে সব থেকে ছোট।
আর এই যে এইটা, এই দেখো এইটা কিন্তু আমার দিদি, এইটা আমার বড়দি, এই বাড়িতেই আমরা সবাই এসেছি।
স্কুলটা তো স্কুলের সিনারি তো দেখি মায়ের কবে করলো, অনেকদিন আসছি না তো, দেখা হয়
আমরা এখন যাচ্ছি মায়াপুরে যাব।
মায়া
আর এইটা কি রাস্তা? এটা
বিষ্ণু এসে পোড়া মাথা কারণ।
এটা পোড়ামাতলা রোড ধরে আমরা এখন টোটোতে করে যাচ্ছি। মায়াপুরে গিয়ে আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
আমরা এখন মায়াপুরে যাব, সবাই চলে এসেছি এখন টিকিট কাটার জন্য, টিকিট কাউন্টারে চলে এসেছি। এখন লঞ্চে উঠতে হবে সবাই। এই যে আমরা সবাই, এই দেখো, এই যে আমার মা, এই যে আমার মা, আমরা এখন নৌকায় উঠবো, সেই জন্য টিকিট কাটছি। এই দেখো, এটা আমার দিদি হয়ে গেছে, এখন যাবো। এখন আমরা সবাই যাব। ওই দেখো, ওই যে আমার দিদি, সব এখন যাব, নৌকায় উঠবো এখন। এই যে এইদিকে রাস্তা, এই দেখো কি সুন্দর জায়গাটা, শুধু একবার দেখো না তোমরা, কি দারুণ দারুণ। এইখানটা যে এত হাওয়া, কি ও খুব সুন্দর হাওয়া। দেখো দেখো চুলগুলো দেখলেই বুঝবে যে কেমন হাওয়া এখানটায়, কি সুন্দর, অপূর্ব সুন্দর এই জায়গাটা। দেখো এই যে আসছে, চলো চলো চলো, হাঁটতে পারছিস না?
চলে এসেছি এখন লঞ্চে।
চলো, ওই দেখো, ওই যে একটা নৌকা যাচ্ছে, দারুণ। ওই যে ইস্কনের মন্দির দেখা যাচ্ছে এখান থেকে। এই দেখো সবাই বসে পড়েছে, এই যে, এই দেখো, এই যে বসে পড়েছে, ওই যে বসে পড়েছে সব। এই দেখো, এই যে এইখানে একটা নৌকা চলে এসেছে, ওই যে ইস্কনের মন্দির দেখা যাচ্ছে, ওই দেখো দেখা যাচ্ছে। এই যে আমার দিদি মা সবাই আছে, এই দেখো। আর ওই দেখো ইস্কনের মন্দির দেখা যাচ্ছে।
আর কেউ খাবি না? তিনজনে, ওই তিনজনে খাবি। খা, আমি দেবো। আর আরে
খাবেন ভালো মালাই, খাবো মালাই।
বর্ণালী।
মৌসুমি কি দেখে মন দিয়ে, এইদিকে তাকা বাবা, কিসে এত দুঃখ তোর? আমরা দেখো এখন মায়াপুরে চলে এসেছি, এখন নামছি সবাই। এই যে সবাই নামছে, এই সবাই নামছে, এখন নামবো আমরা। এই দেখো, এই যে এখন আমরা হেঁটে যাচ্ছি।
আমরা পৌঁছে গেছি।
এই এই পাশেরটা, এই পাশেরটা বাঁশের, বাবা ভয় লাগে। এই দেখো, এইটা বাঁশের, বাঁশের মানে রাস্তা নদীর উপর দিয়ে, সেটা দিয়ে এখন যাচ্ছি আমরা। দেখি সাবধানে হাঁটিস, যদি পড়ে যায় না ফোনটা জলে, তাহলে ভিডিও করা যাবে।
নেমে তো খুঁজে বেড়াবি ফোন।
হ্যাঁ মাগো তো শেষও হচ্ছে না, বেশ খানিকটা রাস্তা কিন্তু বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবে আপনারা পকেট মার হইতে সাবধান থাকবেন। হরে কৃষ্ণ।
এই দেখো সব চলে এসেছি আমরা।
চলে এসেছি নবদ্বীপে, নবদ্বীপে না মায়াপুরে।
তো আমরা সব চলে এসেছি মায়াপুরে, পরে আবার দেখা হবে, ঠিক আছে? পৌঁছে নি তারপরে। এই যে দেখো নদীর ঘাটের পাশ দিয়ে না একটু একটু মার্কেটও আছে, ছোট টুকটাক জিনিস কিনতে পাওয়া যায়। এই দেখো, এই যে এই যে আবার এখন চলছি পুরো মার্কেটে। এই যে আমার মাকে তিলক পরিয়ে দিয়েছে।
মাই একবারে
মা আমার কাছে নেই, ওই একই সব।
ও মা দুই টাকা দিয়ে না মা।
আসো। কি কি বলো তুমি? হ্যাঁ দিছে না মা, মা দিল তো।
নাকের মাথা
হ্যাঁ নাও।
দুজনের দুই টাকা, দুজনের দুই টাকা কেমনে দিলা?
যেন
উনি দিল, ওনারও তো পাঁচ টাকা, আর তুমি আমার দিলা না।
আরে এই তুমি তুমি দাও নাই পয়সা?
হ্যাঁ আমি দুই টাকা দিচ্ছি, দুই টাকা দিচ্ছি।
কত দিয়েছো?
দুই টাকা দুই টাকা দেয় কেউ?
এই টোটোতে বসেছিলাম, টোটোতে বসলে আমাদের টোটো থেকে নামিয়ে দিয়েছে। কেন নামিয়ে দিয়েছে? পুলিশে পুলিশে নামিয়ে দিয়েছে এই কারণেই, এই রাস্তাটা দিয়ে রথ আসছে তার জন্য। আমাদের যদি কপাল ভালো হয় অবশ্যই আমরা রথের দড়িটা ধরতে পারবো। এই তো আমরা যাচ্ছি এখন, দেখা যাক আমরা রথের দড়ি ধরতে পারি কিনা। এখন নো এন্ট্রি করে দিয়েছে, তার জন্য আমাদের হেঁটেই যেতে হচ্ছে। আমরা হেঁটে যাচ্ছি, দেখা যাক আমরা রথের দড়িটা ধরতে পারি কি না। এই যে সব আছে আমাদের, সব যাচ্ছে ওই যে হেঁটে দেখো। এই যে নবদ্বীপ মায়াপুরের এই যে গোপী ড্রেস যেগুলো, এই যে সেই ড্রেসগুলো, এই যে
হ্যাঁ, ওটাও ভালো লাগছে, এই সাদাটাও ভালো লাগছে।
ভাল লাগছে। এই দেখো কি সুন্দর মন্দির, এই যে সব গোপী ড্রেস। এটা মায়াপুরে যাওয়ার রাস্তা কিন্তু এগুলো সব খুব সুন্দর। এইখানে এখানে মায়াপুরে তো সবই মন্দির আর মন্দির।
এইখান থেকে দেখো যে সেই মায়াপুরের মন্দির দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই যে ইস্কনের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, দেখেছো? ওই দেখো।
পরে। হ্যাঁ, এটা বন্ধ তো, এটা একটা থাকার মঠ একটা, এখানে পুরো সারা মন্দির, সারা জায়গায় পুরো মন্দির একদম, মায়াপুরে পুরো মন্দির একদম।
এখনই চল ভিতর দিয়ে ঘুরে। খোলা তো সব খোলা। কিন্তু নতুন করেছে
হ্যাঁ, এটা সুন্দর, সবই সুন্দর, মায়াপুরটাই খুব সুন্দর দেখতে, হেভি সুন্দর গেটটা।
দাঁড়িয়ে ছবি তুলতে হয় ভাই। সময় অন্ধকার হয়ে যাবে।
এ না না, এটা লোটাস টেম্পলের মতো এই মন্দিরটা, এটা না পুরো একদম মনে হচ্ছে কি যেন লোটাস টেম্পল। দেখো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু একদম পৌঁছে গিয়েছি ইস্কনের মন্দিরের সামনে প্রায়। এই যে চলে এসেছি। দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি। চলে আসলে কি হয়েছে, আমরা এই যে বোন আমি গিয়েছিলাম একটা গোপী ড্রেস কিনতে গিয়েছিলাম, ব্যাগে আছে, এই দেখো এই যে ব্যাগে আছে।
এই যে এই যে
এবারে কিনতে গিয়ে আমরা পছন্দ হয়নি, আবার পাল্টাতে গিয়েছি, পাল্টাতে গিয়ে ছেলে মেয়ে আর সব গেছে হারিয়ে হারিয়ে গেছে, আর আমরা দুইজন এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এবার আর খুঁজে পাচ্ছি না।
আমরা এখন
দেখো বৃষ্টিও নেমেছে কি পরিমাণে, আর কি অবস্থা দেখো। আমরা পাটাগুলো পুরো প্যান্ট ট্যান্ট পুরো গুছিয়ে নিয়েছি, নিয়ে টিয়ে এই দেখো দাঁড়ানো কিসের পর দেখে, ওই যে তাঁবুর উপর দাঁড়া, তাঁবুর নিচে দাঁড়ানো আছি।
দেখা কিসের উপর দাঁড়ানো আমরা তাবু।
আর বৃষ্টিও নেমেছে খুব। ওই দেখো, দেখেছো ইস্কন মন্দিরের সামনে কিন্তু আমরা দাঁড়ানো একদম। আর বৃষ্টিটাও নেমে গেছে। এবার ছেলে মেয়ে ভাই সব হারিয়ে গেছে। জান আমরা একটা এই যে একটা দোকানে একটা ত্রিপলের নিচে আছি দাঁড়িয়ে, আর সব ছেলে মেয়ে ওরা কোথায় গেছে জানি না। এই যে এই যে এই যে এই যে ইস্কন মন্দিরে চলে এসেছি। আজকে খুব ভিড় আছে রথযাত্রার জন্য। ওই যে ইস্কন মন্দিরটা, বৃষ্টি হয়েছিল একটু আগে, রথ চলে আসছে অনেক পেছনে। আমরা এই যে এই দোকানটা থেকে গোপী ড্রেস নিয়েছি সব। এই যে আমরা দুটো দিদি দাঁড়িয়ে আছি।
দাম চাইছিল তোকে বলে তোকে কত সাতশো টাকা করে নেছে।
সাতশো পঞ্চাশ। ওই যে সব দাঁড়িয়ে আছে আর সবাই।
আমি দাম মিটিয়ে দিয়ে আসি।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। चरणों में प्रीति किया करो, राधे राधे जपा करो।
রথ টানে টানতে টানতে কতটা দূর এসছি, তারপরে দেখো আমরা নৌকায় উঠবো, আবার নবদ্বীপে যাব, সেই জন্য রাস্তায় এসছি, হাঁটা শুরু করেছি। আর বৃষ্টিও নেমেছে। আর কি হচ্ছে, দাঁড়ানোর জায়গা নেই। এই যে দেখেছো রাস্তার সাইডে ছোট ছোট দোকান আছে, তো আমরা সেইখানেই দাঁড়িয়ে আছি। এই দেখো, এই দেখো, এই দেখো আমরা এই যে ছাতার নিচে আছি। এই দেখো বসে আছে নিচে। আমরা এখন চলে এসেছি নবদ্বীপে দই খাওয়ার জন্য। এই খেয়ে বলো কেমন? হুম, কেমন কেমন খেতে? খেয়ে দেখ।
মা কেমন খেতে? কেমন দি বর্ণালী, ভালো লাগলো দইটা?
ওরা তো খাইনি।
খাইনি না, ও তো দই খায় না। তুমি খেয়ে বলো কেমন?
এই যে নবদ্বীপে দই খেতে এসেছি আমরা, এখন খাচ্ছি। খারাপ না খেতে। এই কেমন খেতে?
অসাধারণ। এই তুই খাবি না?
দেখো সবাই চলে এসেছি নবদ্বীপের থেকে ঘুরে, এখন সবাই ব্যস্ত ড্রেস খোলার জন্য। ওই যে একজন ওইদিকে চলে গেছে, এই যে ক্লান্ত হয়ে গেছে সব, দেখো কত ক্লান্ত, হুম অনেক ক্লান্ত। আর এই যে আমার দিদি অনেক কিছু খাওয়া দাওয়া করেছে তো একটু দাঁত মেজে নিচ্ছে বাড়ি এসে। আমরা রথ দেখে সবে বাড়ি এসেছি। বাড়ি আসার সময় দেখো এটা মোগলাই আনা হয়েছে, এই যে মোগলাই, তারপরে জিলাপি আনা হয়েছে। এই যে দেখো সবাই বসে আমরা গল্প করছি। এই যে আমার দিদি, এই যে
মোগলাই মোগলাই
ওই যে সবাই আমরা এখন গল্প করছি। আর আমার দিদি বাসন ধুতেই শুধু ব্যস্ত। আর ওই যে আমার মা। কেমন সোনা খেতে?
চিত্রা আলাদা দেবো
গরম।
এতগুলো এনেছি, একটা দুটো তো খাও। আলাদা কারোরই দিতে হবে না, সবাই এখানে খাবে, অত আলাদা দিয়ে করা যায় না।
এখন আমরা খাওয়া দাওয়া করি। জিলাপি খাওয়া হয়েছে, পাঁপড় টাপড় খাওয়া হয়ে গেছে, সেগুলো ভিডিও করা হয়নি আমাদের। এখন আমরা এগুলো খেয়ে নিই।
মোমো।